পর লাইভে, ইউটিউবে, ফেসবুকে যদিও আসছি মাঝখানে দুই তিনবার, বাট ইউটিউবে অনেক দিন পর।
করেন আমরা কোথায় আছি।
এখনো কেউ অ্যাড হয় নাই। গেস করেন আমি কোথায় আছি। অলরেডি সবাই যারা ক্যাপশন পড়ছেন অলরেডি জানেন আমি কই আছি।
স্পেসিফিকলি এখন কক্স কার্নিভালের সামনে।
এখনো কেউই অ্যাড হয় নাই, আমি ফাও ফাও বকতেছি।
কক্স কার্নিভালটা দেখা।
হ, Zero people is watching, zero people is watching. না, একজন অ্যাড করছে মাত্র। Two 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 two. কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভাই, জোস। আপনাদের সবার কি খবর? অনেকদিন পর লাইভে আপনাদের সাথে। ইউটিউবের অডিয়েন্স, ইউটিউবে কমই আসা হয়। আমি আছি। সাবিনা ইয়াসমিন, thanks থাকার জন্য। জোস একটা জায়গায়।
So in front of Cox Carnival.
Brightness আরো কমাইতে হবে। কিরে আজকে এই অবস্থা কেন? কেউ অ্যাড, আচ্ছা কি ভিউজ দেখাচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এমডি হারুন, ওয়ালাইকুম আসসালাম ভাই, জোস। আপনাদের সবার কি খবর? আমি কিন্তু হাসুর সাথ সব লাইভ দেখছি। ও thank you so much. হ্যাঁ, হাসুর অডিয়েন্স হাসু সিজন 7 দেখে নাই এমন খুব কম মানুষই আছে। Thanks. কি আজকে কেউ অ্যাড হচ্ছে না? আজকে কি বাংলাদেশের কোনো ম্যাচ আছে নাকি কালকে কোনো এক্সাম আছে? কই যাবি রিক্সা নিয়ে? হ্যাঁ, জায়গার নাম কি বলবে? তুই গুগলে একটু সার্চ দে।
কি কোন জায়গা? এটিএম বুথের সামনে ভাবি না?
হ্যাঁ,
আমাদের ক্লাসের সামনে ইয়া আছে, রেস্টুরেন্টের সামনে চালু করছি হোটেল আছে।
তো হোটেল তো ভিতরে নিয়ে যাবে তো আমাদেরকে, ডিরেক্ট অন্য রাস্তা দিয়ে নিয়ে যাবে।
নিরিবিলির সামনে দাঁড়ায়, নিরিবিলির সামনে দাঁড়ায়।
আচ্ছা, হোটেল নিয়ে বেরিয়েছিস সামনে। হাই ভাই, হাই ভাই, কতবার লিখে ফেলছেন। হ্যালো ভাই।
আই না বাপ, হাত ধর।
ভাই হাসো আবার কবে শুরু হবে? ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, হয়তো বিশ্বাস আছে খুব তাড়াতাড়ি শুরু হবে।
হোটেল নিরিবিলির সামনে, নিরিবিলির সামনে। কত
কিরে আজকে কেউই নাই? কত? It's Cox's Bazar শহর আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। Zero people is watching. ভাই জীবনে কোনোদিন এরকম হয় নাই। বেরো যেতে হবে।
সুন্দর আছে।
হুম।
এত সুইটোপিয়া, এটা ডেজার্ট অনেক মজা, সুইটোপিয়া।